কি ভালো আছেন?
ওই আছে কোনো কায়দায়।
ছাগলগুলা কি আপনার?
হুম।
ও, তো এখন এদেরকে কি বাসায় নিয়ে যাচ্ছেন? ওতে কি ছাগল পানি খায়? ও আচ্ছা। কোন জায়গায় গেছিলেন আজকে?
পানি খায়, দুধ খায়। আজকে মেলা ভোর পরে তো খাতে নি, ছাগল করে দুধ ছিল না, ছাগল দুটো বাচ্চা দুটো।
ও আচ্ছা। আপনার এখানে মোট কয়টা ছাগল আছে?
ওই 20-20টা ছাগল।
20-20টা? ও, আপনি ছাগল কত করে বিক্রি করেন? মনে করেন ওই ছাগলটা যদি জিজ্ঞাসা করি তাহলে কত
এ দাম যা ছাগল এসব দাম তো দেবে না।
দেবে না?
হ্যাঁ, 7-8 হাজার টাকা দামের। তা তো দেবে, বেচতে গেলে তো তা দেবে না।
ও, তো সেগুলো কত দিবে মানুষ?
ও কখন 5,000।
ও, সামনে তো হচ্ছে কুরবানি আসতেছে, হ্যাঁ?
হুম।
মানে মুসলমানদের কুরবানি, তো সেই ক্ষেত্রে তো অনেকে ছাগলকে কেনে, তারপর হচ্ছে আপনার ওই গরু কেনে। তো বিশেষ করে যারা আকিকা দেয় বা ছোটখাটো যারা করে তারা তো হচ্ছে মনে করেন করে, ওই ছাগল কেনে, হ্যাঁ? তো আপনি তখন ছাগল কত করে বিক্রি করবেন? এখানে সবচেয়ে বড় যে ছাগলটা আছে ওইটা কত দাম আর কি বিক্রি করবেন?
আর খেয়ে না, এই বেল বেল নিয়ে গেছি খাতে আমি আমি খাওয়া তারপর কী খাবা, তাহলে খাতে পারে না ওরা।
এটার বয়স কত?
এই কয়দিন হয়েছে, 10-15 দিন হয়েছে।
ও আচ্ছা।
গাছের মধ্যে নিয়ে গেছে, সে সময় খায়নি, দুয়ারে তো খায় না, গিয়ে না গেছে। এখন কেবল একটা এক প্যাকেট কিনে এনে তাই গুলায় খাওয়ালাম অল্প একটু। বাড়ি যেয়ে বানাতে হবে, বাড়িতে কখন বানায় খাবো তা জানি না।
আচ্ছা, আপনি এদেরকে কি খাওয়ান? শুধু ঘাস খাওয়ান নাকি অন্য কিছু?
ঘাস খাওয়াই আর দুই একটা যেটা অসুস্থ মুসুস্থ ওই হলটাকে একটু বসিয়ে দিই।
ও, ছাগলগুলো দৌড়চ্ছে।
কথা কওয়ার সময় নেই কারো, বাড়িও যার কথা কতি বেনে যে বেড়াতে যাই এনে নিজে থাই বিলি, বুঝছো, নিজে ছান জোটে না, খাওয়াটা কোনো মতে খাই, কিন্তু স্নান টান করার জোটে না।
ও। <chuckles> ও, তা গোসল টোসল করেন না নিয়মিত?
না, এই হানা গরম পড়েছে, হানা করবো।
ও।
তা করতে গেলে আমার সন্ধ্যের পরে এই হানা ঘর ফাট করবো, ছাগল সেই ঘরে ঢুকবো, তারপরে মাটিন ধরাবো, ওই বাচ্চাকে দুধ বানায় খাওয়াবো, ওকে ঘরের মধ্যে ঠিকঠাক করে থুয়ে বস্তা বস্তি ভারী রয়েছে, নিচে হবে নাচতে হবে, এ করতে করতে সন্ধে হয়ে যাবে, সন্ধে হয়ে যাবে।
ও,
সে সময় দাঁড়িয়ে ঠান্ডার দিনে ঠান্ডা পড়ে আসে, আর গোসল করা আর হয় না।
তা তো অবশ্য। আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন, হ্যাঁ?
হ্যাঁ। হুম।
আচ্ছা।